প্রাথমিকে তৃতীয় ধাপে শিক্ষক নিয়োগ আপাতত স্থগিত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে নিয়োগপত্র প্রদানসহ এ সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ আপাতত বহাল থাকছে। একই সঙ্গে এ সংক্রান্ত রুল ২৫শে জানুয়ারির মধ্যে হাইকোর্টে নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে করা আবেদন লিভ টু আপিল শুনানি নিয়ে আজ আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ এ আদেশ দেন। আদালতে লিভ টু আপিলকারীর পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী এ.এম. মাহবুব উদ্দিন খোকন ও মোহাম্মদ রুহুল কুদ্দুস শুনানি করেন। রিট আবেদনকারীদের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন শুনানি করেন। সঙ্গে ছিলেন আইনজীবী কামরুজ্জামান ভূঁইয়া। শুনানি শেষে আদালত লিভ টু আপিল নিষ্পত্তি করে এ আদেশ দেন। পরে আইনজীবী কামরুজ্জামান ভূঁইয়া গণমাধ্যমকে বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লিভ টু আপিল নিষ্পত্তি করে দিয়েছে আপিল বিভাগ। আগামী ২৫শে জানুয়ারির মধ্যে এ সংক্রান্ত রুল হাইকোর্টে নিষ্পত্তি করতে আপিল বিভাগের নির্দেশ দিয়েছে। এর ফলে নিয়োগ কার্যক্রম স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ আপাতত বহাল থাকছে। এর আগে ১৯শে নভেম্বর হাইকোর্ট রুলসহ ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি এবং নিয়োগের ক্ষেত্রে নিয়োগপত্র প্রদানসহ এ সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট।